আসসালামু আলাইকুম বন্ধুরা, Eid ul Adha উপলক্ষে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। তো এই ঈদের জন্য আমরা সেমাই রান্না করে থাকি। তো আজকের সেমাইটা একটু অন্যরকমভাবে রান্না করব। তো দেখেন, এটা হচ্ছে জর্দা সেমাই। এখানে আমি হাফ কাপ জর্দা সেমাই নিছি এবং 10 টাকা দামের একটা নুডলসের অর্ধেক নিছি। তো এটাকে একটু লবণ দিয়ে ভালো মতো সিদ্ধ করে নিচ্ছি। তো এইভাবে যদি ঈদের জন্য আপনারা সেমাইটা রান্না করেন, তাহলে যে একবার খাইছে সে বারবার আপনার বাসায় আসবে এই সেমাই খাওয়ার জন্য। তো দেখেন, আমি সেমাইটা সিদ্ধ করে নিছি এবং খুব নরম হয়েছে, এটা একেবারে তুলতুলে হয়ে গেছে সুন্দর মতো। এরকম সুন্দর মতো তুলতুলে করে সিদ্ধ করে নিতে হবে। তো এখন এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চালের গুঁড়া বা ময়দার গুঁড়া। এটা অপশনাল, আপনারা দিলেও পারেন না দিলেও পারেন। তো আমি দিয়ে দিচ্ছি। তো এখন এই চালের গুঁড়াটা দিয়ে আমি এই সেমাইটাকে এবং নুডলসটাকে একটু ভালো মতো মেখে নিব, সবগুলির সাথে মেখে নিব। তো এবার আমি এই দিয়ে সেমাইটা দিয়ে তৈরি করে নিব কিছু জিনিস। তো তার আগে আমি চুলায় দুধটা দিয়ে দিলাম। তো দেখেন, আমি সেমাই দিয়ে ছোট ছোট বড়ার মতো করে নিচ্ছি, ওদিকে কিন্তু আমার দুধ হচ্ছে। তো এখন একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। এখন এই তেলটা গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আমি যে বড়াগুলো বানিয়ে রাখছিলাম সেমাই দিয়ে, সেই বড়াগুলোকে ভেজে নিচ্ছি। তো সবগুলি বড়াই আমি একসাথে দিয়ে দিব। তো এইভাবে যদি একটা নতুন ধরনের রেসিপি করেন ঈদ উপলক্ষে এবং সেমাই দিয়ে খেয়ে কিন্তু সবাই খুব খুশি হবে, সন্তুষ্ট প্রকাশ করবে। এই সেমাইটা এতটা মজা আর এতটা অসাধারণ খেতে, আপনি একবার না খেলে বুঝবেন না আসলে জিনিসটা কতটা মজা হয়েছে। তাই এবার ঈদে অবশ্যই এটা তৈরি করে নিজে খাবেন এবং পরিবারকে খাওয়াবেন এবং মেহমানদেরকে খাওয়াবেন। একবার যে মেহমান আপনার বাসায় এটা খেয়ে যাবে, সে প্রতি বছরই আপনার বাসায় আসবে এই সেমাই খাওয়ার জন্য। তো যাই হোক, আমি নুডলস আর সেমাই দিয়ে যে বড়াটা বানিয়েছি সেটাকে ভেজে নিচ্ছি। এটাকে একদম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তো দেখেন, আমার এগুলা ভাজা হয়ে গেছে। আমি এক্ষুনি এগুলাকে নামিয়ে নিচ্ছি। তো নামানোর পরে দেখেন জিনিসটা কত সুন্দর হয়েছে, দেখছেন অনেক সুন্দর হয়েছে। এবং এই রকম কালার করেই নামাবেন, এর চাইতে বেশিও করবেন না কমও করবেন না, তাহলে দুধের মধ্যে দিলে তখন আবার একটু অন্যরকম হয়ে যাবে। সেজন্য পারফেক্ট কালার রাখার চেষ্টা করবেন। তো এখন আমি বানিয়ে নিচ্ছি একটা ক্যারামন। এখানে একটু পানি দিয়ে দিচ্ছি এবং কিছু পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি একটা ক্যারামন তৈরি করে নিচ্ছি। তো চিনিটা আমি সম্পূর্ণ রান্না করার জন্য আমি 0.75 কাপ চিনি নিচ্ছি। তো আপনারা আর একটু বেশি কম করে নিতে পারেন প্রয়োজনে।
তো এখন আমি ক্যারামনটা তৈরি করে নিচ্ছি। এই পানিটা শুকিয়ে গেলে একটা সুন্দর কালার চলে আসবে। তো ক্যারামনটা তো আপনারা অনেকে মানে সবাই পারেন, যারা নতুন তারা হয়তো অনেকে পারে না। তো চিনি এবং পানি দিয়ে গলিয়ে একটা যে মিশ্রণ তৈরি করা হয়, কালারফুল মিশ্রণ, একদম আঠালো, সেটা হচ্ছে ক্যারামন এক কথায়। তো চিনি আর পানি শুকিয়ে গেছে। এখন দেখেন এটা একটা কালার হয়ে আসছে, সুন্দর গোল্ডেন কালার হয়ে আসছে। এখন এই গোল্ডেন কালারের ক্যারামনের মধ্যে আমি দিয়ে দিব যে আঁচ করা দুধটা ছিল সেইখান থেকে 1 কাপ দুধ। দেখেন ক্যারামনটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। এখন এরকমভাবেই করতে হবে। তো 1 কাপ দুধ দিয়ে দিলাম আমি, আঁচ করা দুধ। তো এখন এই দুধটার সাথে আমি কিছু এলাচি দারচিনি দিয়ে দিলাম, 1 টুকরো 2 টুকরো করে, এবং দিয়ে দিলাম কিশমিশ। এই কিশমিশটা কিন্তু আমার হাতে বানানো, ডিসক্রিপশান বক্সটা একটু চেক করবেন, তাহলে কিশমিশের লিঙ্কটা পেয়ে যাবেন। তো এখন আমি এই ফ্রাই প্যান থেকে ওই যে পাত্রের মধ্যে যে সেমাই সিদ্ধ করছিলাম এইটার মধ্যে ঢেলে দিলাম দুধটা, কারণ এটার মধ্যে তো সেমাইগুলো লেগে আছে। তো সেই সেমাইগুলো এখন দুধের মধ্যে চলে আসবে এবং জিনিসটা একটু ঘন হয়ে যাবে, সেই জন্য পাতিলটা চেঞ্জ করে দিলাম। তো আমি মোট এখানে 3 কাপ দুধ দিছি, প্রায় 1 কেজির কাছাকাছির মতো হয়ে যাবে। তো আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন বা 1 কাপ পানিও দিতে পারেন। এই যে আমার কিশমিশটা হাতে বানানো কিশমিশ, এটা অনেক দিন হয়ে গেছে বানাইছি, তো আমি লিঙ্কটা দিয়ে দিব, ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারবেন। তো এবার দিয়ে দিচ্ছি আমি চিনি, 0.75 কাপ চিনি নিচ্ছি। আগেই বলছি আমি যেই পরিমাণ চিনি দিছি আমার একদম পারফেক্টলিভাবে মিষ্টি হয়েছে। হাফ কাপ জর্দা সেমাই, গুঁড়া করা জর্দা সেমাই, সেমাইটা কিন্তু ভাজা, আর 10 টাকা নুডলসের হাফ কাপ, হাফ অর্ধেক নুডলস, এই দিয়ে কিন্তু যে চিনিটা দিছি একদম পারফেক্ট, দুধটাও পারফেক্ট হয়েছে, সুন্দর হয়েছে। তো দুধটা বলক এসে গেছে। এখন আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা বড়াগুলা। তো এখন এই বড়াগুলা দেওয়ার পরে একটা বলক আসায় নিব, যাতে বলকটা আসলে দুধটা এই বড়ার ভিতরে সুন্দর মতো ঢুকতে পারে, সেই জন্য একটু সময় অপেক্ষা করতে হবে বড়ার জন্য। আমি সত্যি বলছি এই জিনিসটা খেয়ে দেখবেন এইবার ঈদ উপলক্ষে এক কথায় হ্যাভি হয়েছে, হ্যাভি। তো যারা খাইবেন তারা আমাকে অবশ্যই পরবর্তীতে কমেন্ট করে জানাবেন যে আসলে জিনিসটা কীরকম হয়েছে। সবার কাছে এটা আমার রিকোয়েস্ট রইল যে খাওয়ার পরে একটা কমেন্ট লিখে যাবেন। তো দেখেন হয়ে গেছে এটা বলক আসা। তো এখন আমি এই হাঁড়িটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে চুলাটা কিন্তু আমি অফ করে দিছি। তো চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে এটা আমি অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিব, কারণ এটাকে তো আমি ফ্রিজের মধ্যে রাখবো। দেখেন অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিছি এবং এটা সারা রাত্রি ফ্রিজের মধ্যে ছিল। এখন আমি সকালবেলা এটাকে ফ্রিজ থেকে নামিয়ে নিচ্ছি। তো এখন দেখেন এই যে বড়াগুলা ফুলে, দুধে ফুলে একদম টই টুস্ট হয়ে গেছে। একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা সুন্দর মতো নরম হয়ে গেছে, ভিতরে কিন্তু একটুও শক্ত নাই, যেহেতু এটা তেল দিয়ে ভাজা, তারপরে কিন্তু একদম সুন্দর মতো নরম হয়ে গেছে। দেখেন কি সুন্দর হয়েছে ভিতরে, একদম সম্পূর্ণ ভিতরে দুধ ঢুকে গেছে।
তো এটা এখন আমি একটু খেয়ে দেখছি এবং আপনাদের বলছি এটা খাওয়া আসলে দেখেন আমি কেটে নিচ্ছি একটুখানি, এক হাত দিয়ে মোবাইলটা ধরা তো সেই জন্য আসলে ঠিক মতো উঠাইতে পারতেছি না। এই দেখেন, বিসমিল্লাহ, ওয়াও, দারুণ হয়েছে, দারুণ, একদম হেভি হয়েছে, হেভি। তো সবাই রিকোয়েস্ট করবো এই ঈদে অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন এবং মেহমান আপ্যায়ন করবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করছেন এবং রেগুলার ভিউ তাদেরকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।